আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো আমি, দেখেন অনেক স্মৃতি, অনেক কথা মনে পড়ে গেল। সেই কথাগুলাই, ছোট ছোট বাচ্চাগুলা দেখেন ভরপুর নদী, কীভাবে যে গোসল করতেছে ওরা, ভয়ও পাচ্ছে না, কিন্তু আমাকে ভয় লাগতেছে। কিন্তু এই একটা সময় আমাদেরও ছিল, এই সময়টা আমরাও এরকম নদীতে গোসল করছি, পুকুরে গোসল করছি। কত বছর হয়ে গেল যে আমার নদীতে আমি গোসল করি নাই, পুকুরে গোসল করি না। কয়েক বছর হয়েই যাবে, অনেক কয়েক বছর হয়ে যাবে। এখন ওদেরকে দেখে খুব মনটা চাচ্ছে যে আমিও একটু নদীতে গোসল করি, কিন্তু না, সম্ভব না। আমরা এখন নদীতে গোসলেই করতে পারবো না। দেখেন কত ভরপুর নদী, নদী একদম উছলে উছলে গেছে। সেই নদীর মধ্যে ছোট ছোট বাচ্চারা ঝাঁপায় ঝাঁপায় গোসল করতেছে। দূরে এক আঙ্কেলকে দেখতে পাচ্ছি, আঙ্কেল নদীর ওই পার থেকে এই পারে চলে সাঁতরায়া, এত নদীর মধ্যে স্রোত, তারপর উনি সাঁতরায়া এই যে চলে আসলো। আসলে যারা সাঁতার জানে, সব সময় নদীতে গোসল করে, তাদের কাছে কোনো ব্যাপারই না। আমরাই অবশ্য ভয় পাই, কারণ আমরা তো সব সময় নামি না। আমি অবশ্য নদীর ধারে গেছিলাম, আপনার ভাইয়া আমার আগের ভিডিওতে হয়তো দেখতে পাবেন যে আমরা গেছিলাম ভাবির হোটেল, হাঁসের মাংস খাইতে, আপনার ভাইয়া আমাকে নিয়ে গেছিল। তো আমরাও নদীর ধারে গেলাম যে আমরা মাছ কিনবো। আমার ওখানে এক পরিচিত আত্মীয় ছিল, তার বাসায়ও গেলাম। আমরা মাছ কেনার জন্য নদীর ধারে গেলাম। আমি ভিডিওতে যে আমি কতগুলা মাছ নিলাম, কি কি মাছ কিনলাম, আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে ওটা দিব। এখন আমরা চলে যাচ্ছি। এই যে জাল দেখেন, নদীর এই পার থেকে ওই পার পর্যন্ত জাল লাগানো আছে, ওনারা মাছ ধরে এই ভাঞ্জে। আমারও ভালো লাগলো, কারণ এই দৃশ্যগুলো দেখা হয় না কখনো। যখন আমরা নানি বাসায় যাইতাম, আমার নানি বাসার ওইদিকে, তখন আমরা এরম নদীতে মাছ ধরা দেখতাম ছোটোবেলায়। দেখ কত বড় বড় মাছ ধরতিছে ওনারা নদীর মধ্যে, আর নদী এত ভরপুর, আমাকে অনেক ভালো লাগলো। আপনারা কে কে পছন্দ করেন নদীর মাছ খেতে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দূর থেকে আবার দেখতে পাচ্ছি বর্ডার লাইট জ্বলতিছে।